আমার বাবার জীবনে তিনটে মাত্র ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে বাবার লুঙ্গি, বাবার গামছা আর বাবার বডি অয়েল।
有人，
বাবা যেখানেই থাকুক বাইরে থেকে এসে আগে এই তিনটে জিনিসই খোঁজে। খোঁজে না, ভুল কথা, খোঁজে না, নিজে কোথায় রেখে চলে যায় তারপর বাড়ির লোককে এসে জ্বালায়, আর কাউকে খোঁজে না, এই তিনটে জিনিসই খোঁজে। আমার গামছা, আমার গামছা,
有人，
এরকম করতে থাকবে। কেন আমরা কি কুকুর ছাগল? তুমি গামছা পাচ্ছ না, তুমি লুঙ্গি পাচ্ছ না, বুঝতে পারছি। আস্তে করে জিজ্ঞেস করলে কি হয়? তুমি তো ভদ্রভাবে এসে জিজ্ঞেস করতে পারো যে এই আমার লুঙ্গি দেখেছিস? না, ওরম ভাবে জিজ্ঞেস করলে হবে না, ওই মাথা দিয়ে ঘা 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 করে চিল্লাতে হবে যাতে পুরো পাড়ার লোক শুনতে পায় ওনার গামছা ওনার কেউ চুরি করে নিয়েছে, উনি ওনার মানে সোনা দানা হারিয়ে ফেলেছে, এমন করে চিল্লাবে। আর এই পৃথিবীতে আমার বাবার কোনোদিনও কোনো দোষ হয় না। আমার বাবা যদি কিছু ভুল করে অন্য জায়গায় হারিয়েও ফেলে, তোরা দেখবি না?
有人，
আমি সারাদিন কাজের মধ্যে থাকি, তোরা দেখবি না এই জিনিসগুলো? তোরা তোরা বাড়ি থাকিস, তোরা নজর দিবি না? তুমি কি হারিয়ে ফেলবা সেটা কি করে নজর দেবো? ঘরে বসবে হিসাব করতে, জল নেই। আরে জল থাকে না, হ্যাঁ জল থাকে না। আগের দিন চিল্লাচ্ছে, আমি ভাবলাম যে কি বাবা আমার অসুস্থ, শরীর টরীর খারাপ লাগে, এসে বলছে লাইটটা দেখছিস জ্বালিয়ে রেখেছিস, লাইটটা নিভিয়ে দেবে, লাইটের সুইচ পাশে, মানে এই যে বেড সুইচ, এই যে বেড সুইচ, তাও দেবে না উনি, যে দাঁড়িয়ে আছে তাকেই নেওয়াতে হবে, কিন্তু উনি ফ্যান ফ্যান চালিয়ে চলে যাবে, সেটা অন্য কেউ করবে। চাকর, চাকর বাড়িতে চাকর আছে। এদিকে আর এটা ঝুল দেখ, হ্যাঁ ঝুল, আরে তুমিও তো ঝুলটা দেখতে পাচ্ছ, তুমি দেখতে পারো না? তুমি তো দেখছো, তুমি তুমি পরিষ্কার করো একটু। এদিকে ঝুলে দেখে দেখে কেন? আমিও তোকে দেখি, তুমিও তো দেখো, আমি নয় মাঝে দেখতে পাই না, তুমিও তো, তুমি তো দেখতে পাচ্ছ, তুমি একটু ঝেড়ে দাও। ভদ্রভাবেও তো মানুষ বলে যে একটু দেখ তো, একটু ঝুলটা ঝেড়ে দে, না ওরম ভাবে বললে হবে না। মানে আমার বাবা যেদিন বাড়ি থাকে ওই দিন এরম ঘোরে, এরম ঘোরে, খুদ খোঁজে, খুদ এরম, এই দেখো এখানে আমার নোংরা, ওখানটা ওই হয়েছে, ওখানটা ওই মাথা হয়েছে, সেই হয়েছে। নিজে কিছু করবে না ভাই, নিজে কিছু করবে না, লোককে দিয়েই করাবে। চাদর নোংরা তো হবেই, চাদর কেন নোংরা হবে না? চাদরে ঘুমাবো সারাদিন, একদিন তো নোংরা হবেই, চাদর নোংরা হবে না? নোংরা হয়েছে উল্টে পেতে দেবো। এটা নিয়ে এত মাতামাতির করে আছে, আমি তো বুঝতে পারি না। মানে লোকের বাড়িতে কি করে, লোকের বাড়িতে বাবারা কি করে, তালা দেয়, ছাদে জামা কাপড় থাকলে ছাদে গেলে নিয়ে আসে। আমার বাবা ওরম না, আমার বাবা ওরমই না। আমার বাবা ছাদ থেকে ঘুরে ফুরে এসে একদম নাচতে নাচতে নিচে এসে বলবে, এই ছাদে জামা কাপড় গুলো রয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আনতে পারছিস না। তুমি ছাদ থেকেই আসলা, ছাদের কথা মেনে নিলাম যে হ্যাঁ ঠিক আছে, মহিলারা জামা কাপড় আনবে, সব মানছি।
有人。
নিচ থেকে আসবে রাত্রিবেলা, নিচ থেকে ঘুরে ফুরে এসে বলবে কি তালা কিন্তু দেওয়া হয়নি, তালা দেওয়া হয়নি কিন্তু, বাইরে তালা দিয়ে আসো কিন্তু। নিচ থেকে তুমি ঘুরে আসলা আর তুমি তালা দিতে পারলে না। লোককে এসে তালা দেওয়ার কথা বলবে, নিজে তালা দেবে না।